নিয়ে নিলাম বিশ্ববিখ্যাত ভাইরাল সেই ইলিশ, একদম বাটার ইলিশ।
বাটার ইলিশ।
সাইজটা দেখি, বাম্পার সাইজ দিয়েছে গো, সাইজটা ভালো দিয়েছে।
দেখো ইলিশটা দেখো। আহ আহ আহ
বাইরে তাই
পুরো একদম ভাত মাখিয়ে নিয়ে মুখে চালান করে দিলাম।
এও খালি খায়, এ খালি খায় আর দেখায়,
তার মধ্যে আবার ইলিশ মাছ,
সব কিছু খায় আর দেখায়।
পুরো ফ্রেশ দেখো।
মাছ ধরে, তাতে শাক সবজি।
একদম
বাড়িটা হ্যাঁ শালা
লেভেলে পুরো লাল লাল ঝাল ঝাল একদম চিকেন কষা দেখো, রস এরকম টপ টপ করে পড়ছে, টপ টপ করে পড়ছে, টপ টপ করে।
তা হবে না, কষা আমাকে দেখো দেখো চিকেনটা কিভাবে সেদ্ধ হয়েছে দেখো, কিভাবে সেদ্ধ হয়েছে দেখো, ইয়ে আছে দেখো, এই দেখো, দেখেছো একদম মাংস হাড় থেকে ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
দেখো পুরো একদম লাল লাল ঝাল ঝাল, হাত দিয়ে ছেড়ে গেছে বলছে একদম। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আমার দিদি বাড়ি।
নমস্কার বন্ধুরা। হ্যাঁ
দিদি বলতে আমার বড় ভাইরা এবং আমার বড় শালি, তার বাড়িতে এসেছি। আজকে খাওয়া দাওয়া করব, চব্য চোস্ত করে খাওয়া দাওয়া করব। এর মধ্যে সুন্দরবন ঘুরতে গেছিলাম, তার ভিডিও তোমাদেরকে আপলোড দিয়েছি, তোমরা দেখেছো। সুন্দরবন ঘুরেছি, ইলিশ খেয়েছি। তো আজকে আমার ভাইরা বলছে, ভাই তুমি আসো, আজকে তোমাকে ইলিশ খাওয়াবো। তাই ও নিজে মানে আড়তে গিয়ে বড় একটা প্রায় 1 কিলো 200 গ্রাম ওজনের একটা ইলিশ নিয়ে এসছে। তার ভিডিওটা করা হয়নি, আমি সকালে বাড়িতে ঘুমাচ্ছিলাম। তো তার মাছের পিস তোমাদের দেখাই, দেখো দেখো কত বড় একদম মাছের পিস, একদম পুরো সলিড একদম ইলিশ।
হ্যাঁ ঠিক আছে, এবার চালু করো।
সেই লেভেলের ঘ্রেন আসছে। হ্যাঁ, তার সাথে আছে এখানে চিকেন,
হ্যাঁ হ্যাঁ
একদম পুরো লেগ পিস দিয়েছে, চিকেন লেগ পিস একদম।
দেখো আমারও লেগ পিস আছে, দেখো দেখো আমারও লেগ পিস আছে, দেখো।
হ্যাঁ এটা দেখাও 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 দেখাও, এই দেখো। তার সাথে আছে এখানে গাটি, গাটি দিয়ে চিংড়ি দিয়ে করেছে।
আর সঙ্গে দেখো লেবু আছে,
আর এখানে আমার শাক, আর সাথে আছে লেবু।
এই ইলিশ বাটার।
আবার শাকও আছে।
আজকে দুজন মিলে, দুই ভাই মিলে খাওয়া দাওয়া করব।
এবার দেখি
এই
কে কতটা খেতে পারে তারা যে কম্পিটিশন।
আর কিরম কিরম রান্নার টেস্ট হয়েছে জিজ্ঞেস করতে হবে না, বলতে হবে
এমন্ডো,
হ্যাঁ হ্যাঁ তুমি বলবা।
না। হ্যাঁ হ্যাঁ
ইলিশ বাটার, ইলিশ বাটার
হ্যাঁ হ্যাঁ, ও ভালো কথা, দাঁড়াও দাঁড়াও।
চালু। হ্যাঁ
ইলিশ মাছটার মধ্যে আমার দিদি মানে আমার যে বড় শালি দেখলাম ইলিশ মধ্যে বাটার দিয়েছে, আবার বাটার দিয়ে ইলিশ করেছে, ঠিক আছে।
স্পেশাল ইলিশ বাটার দিয়া।
হ্যাঁ, বাটার দিয়েছে ইলিশ মাছের মধ্যে।
ইলিশের কি স্বাদ ভালো
দেখি এবার
তো চলো খাওয়া দাওয়া স্টার্ট
লাগছে।
খাওয়া যাক, আগে শাক দিয়ে চালু করি
করা যাক। প্রথমে যে শাক, হ্যাঁ শাক দিয়ে আজকে খাওয়া যাক।
দেখি।
তবে এই কটা ভাতে কিন্তু হবে না, আরো ভাত লাগবে।
না না, ভাত আরো লাগবে, ভাতের গামলাটা নিয়ে এনে রেখে দাও, আরো লাগবে তো।
হাত আছে গামলা ভর্তি।
হ্যাঁ, ভাতের গামলা নিয়েছি।
হাঁড়িটা নিয়ে দে।
এই পাশে দেখো আছে আমার ভাইরার বড় দিদি, আর তার পিছনে আছে আমাদের ঠাম্মি।
এই দাও একটা বাটার
এই যে ভাতের হাঁড়ি।
আজকে খাওয়া দাওয়া করছি। আর আমার শালি এই পাশে দেখো ভিডিও করছে, ঘোরাও ঘোরাও, এই যে,
এ জল লাগবে, এ জল লাগবে, এই নে জল।
এই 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 নাইটি পরা রয়েছে কিন্তু।
এই দেখো, এই দেখো ভিডিও করছে।
এই জল নে।
আর এই দেখো ওরা ওখান থেকে পিছন দিয়ে আর কি মেরেই যাচ্ছে। তো আজকে খাওয়া দাওয়া হোক, চলো।
হ্যাঁ চালু করি দেখি।
জয় মা অন্নপূর্ণা।
শাকটা ভালো হয়েছে,
হুম শাকটা কলমির শাক,
রসুন দিয়ে তো
রসুন, হ্যাঁ রসুন দিয়ে করেছো তো, বেশ একদম জমে ক্ষীর।
ভালো হয়েছে, পেট ক্লিয়ার থাকবে।
কেমন হয়েছে রান্না বান্না?
দাঁড়া শাকটা খাই।
শাক তো ভালো হয়েছে।
এতদিন তো বাড়িতে
কথা কই না,
বউয়ের হাতে রান্না খাচ্ছি, বউয়ের হাতে রান্না, মায়ের হাতে রান্না,
ভিডিও ছাড়বে।
এবার বড় শালি হবে না দিদি হবে?
খাওয়া দাওয়া করেছি। এবার আমার বর দিদি মানে বড় শালি, তার হাতে রান্না খাচ্ছি। সেই সেই।
তাহলে এবার কি গাঠি নেবো? গাঠি,
নাও। হ্যাঁ খেয়ে বলবা কেমন হয়েছে।
গাঠির পিসটা দেখো মোমের মতন গলে গেছে না? আর সেই
সেই টেস্ট। দেখো আমি বললে ভাববা যে ক্ষীর মালাই খাচ্ছি, আবার
মনে হচ্ছে ক্ষীর মালাই খাচ্ছি একদম।
আমি বললে ভাববা যে বাড়িয়ে বাড়িয়ে বলছি, আমার ভাইরা কিন্তু বলছে আজকে।
না না ভালো হয়েছে।
আবার চিংড়ি দেখো, ও একদম। এরম চিংড়ি যদি মুখে চালান করে দেওয়া যায় না।
দেখো গাড়িটা, দেখো গাড়িটা কত সুন্দর গলে যাচ্ছে, একদম মোমের মতন গলে যাচ্ছে।
দেখাও দেখাও। হ্যাঁ
চিংড়ি মাছটা বোকা দেওয়া উচিত ছিল, কিন্তু এত
সেই সেই সেই।
তাহলে তো বড় দেখাইতো। আমি শলা কাঠি ভরিয়ে চিংড়ি মাছে বড় করে দিলাম।
পিছন দিয়ে কয় কি শোলা কাটি নাকি চিংড়ি মাছের মধ্যে ভইরা খাওয়াইবে আমারে, বজ্র হালার কয় কি।
শালায় যা কয় ঠিক কয়,
এর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম, লেবুর সাইজ কিন্তু হেভি। ও গন্ধরাজ লেবু,
গন্ধরাজ লেবু।
রস আছে হেভি দেখ।
রস তো থাকবেই
কে কাটছে দেখতে হবে না?
একদম। কে কাটছে দেখতে হবে না।
আর একটা ঠুকো বইছে কয়লা খাওয়ার
রসে রসন্তী, রসে ভাগ্যমন্তী, রস নাই যার পোড়া কপাল তার। হেভি হয়েছে
ভালো হয়েছে।
সত্যি। গাড়িটা দেখো পুরো মোমোর মতন গলে গেছে, হেভি।
এসব খাবারের উপরে কোনো খাবার হয় না।
তাহলে এরপরে কি নেবো এখন?
এরপরে ইলিশ মাছ খাও।
ইলিশ মাছ খাবো?
গাঠিটা পুরোটা খাও।
এই দেখো ইলিশ মাছটা সাইজটা দেখি, বাম্পার সাইজ দিয়েছি গো, সাইজটা ভালো দিয়েছি।
দেখাও ইলিশটা দেখাও। আহ
এই দেখো সাইজটা।
দাঁড়াও, তুমি করে
এবার একটু নিয়ে
গ্রেভি।
দেখি, খেয়ে দেখি।
ইলিশ মাছে বাটার দিয়েছে।
দারুণ দারুণ, দেখো ব্যাপক হয়েছে।
আমাকে হেভি খাই চাইছে।
না মাছটা ভালো হয়েছে, মাছটা ভালো হয়েছে।
কত বড় ইলিশ, ভালো হবে না?
আমার হেডফোন শেষ হয়ে যাচ্ছে, তারপরে হেডফোনটা
1 কেজি 300।
তাহলে 1 কিলো 300, 1 কিলো 300 হয়েছে একটা মাছে, বুঝতে পারছো বন্ধুরা?
হেলাই দে, হেলাই দে ওই বাটারে।
তাও এটাও আমাকে ছোটো পিস দিয়েছে, কারণ আমি মাছটা অত ভালো খাই না, ইলিশ মাছ মাছ মাংস সবজিটাই ভালো খাই।
আচ্ছা, তোমাকে তো পিছনে দিকে মাছ দিল, লেজার আগে পিছনে মাছ দিয়েছে।
হুম হুম হুম।
তোরা কোলের মাছ দিচ্ছি, তুই মোর ভাই না? তুই মোর ভাই, কোলের ভাই,
কোলের মাছ দিয়েছে আমাকে।
কোলের ভাই, কোলের মাছ দিচ্ছি।
ওই যে কাটা, ওই জন্য তো ইলিশ মাছ খেতে ভয় লাগে আমার। দেখো
এই যে নিয়ে নিলাম বিশ্ববিখ্যাত ভাইরাল এই ইলিশ, একদম বাটার ইলিশ।
বাটার ইলিশ।
আমার দিদি ভাইয়ের হাতে খাচ্ছি আজকে বাটার ইলিশ। তবে একটা কথা বলি বন্ধুরা, আমি লাইফে প্রথম, আজকে প্রথম যে বাটার ইলিশটা খাচ্ছি, মানে ইলিশ মাছে বাটার দিয়ে সত্যি আমি কোনোদিনও খাইনি। তো দিদি যখন মাছটা রান্না করছিল তখন ওই বাটার দিচ্ছিল, আমি তখন ওকে বললাম, এই দি তুই বাটার দিচ্ছিস কেন? বলছে ভাই তুই খেয়ে দেখবি, যদি খারাপ হয় তখন বলবি। তো আজকে খেয়ে সত্যি দেখি,
বাটিটা দে।
দাদা খেয়েছে, খাচ্ছে।
না ভালো।
আর দিস না দিদি,
কিছু ঝোল নেই। আমি কি দিয়া
ব্যাস ব্যাস ব্যাস।
বাবু
আর একটু ঝোল নিয়ে নিলাম দিদির কাছ থেকে।
এই মাইয়াটা ধরে একটা পিটান দে।
দিদি বলছে ভাই শুকনো শুকনো রান্না হয়ে গেছে। ইস, আহা হা আহ,
ওই ওই এটা রান্নার মতো।
বাইরে তাই দে।
পুরো একদম ভাত মাখিয়ে
ওইরকমই তো করে।
এই জন্যই তো কায়দা কানুন সব এই জন্যই তো এরকম এও খালি খায়, এ খালি খায় আর দেখায়,
নিয়ে মুখে চালান করে দিলাম। তার মধ্যে আবার ইলিশ মাছ,
সব কিছু খায় আর দেখায়।
পুরো ফ্রেশ দেখো।
মাছ ধরে।
তাতে শাক সবজি দেবো, বেগুন দেবো,
একদম কাঁচা রান্না করেছে, কাঁচা মাছটা ধুয়ে কোনো রকম ধুয়েছে হালকা,
একদম তবে সেই লেভেলের হয়েছে কিন্তু।
লঙ্কা।
দিদি thank you, অসংখ্য ধন্যবাদ তোকে আর আপনাকেও।
Thank you.
দারুণ রান্না হয়েছে, দারুণ। বাটার ইলিশ এই প্রথম খাচ্ছি, তবে আমি কিন্তু ইলিশ মাছ দিয়ে কাটা বেঁচে খাই না।
না
এরকম মাছ ধরবো আর আমি খাবো, কাটা ফাটা সমেত মুখে ঢুকে যাবে। খাওয়া দাওয়া তো এরকমই হচ্ছে।
খুলে যাবে। তাহলে যে মাছই আমাকে দাও, মাছ আধেক নষ্ট হবে।
চিংড়ি দিয়ে যদি
কেন নষ্ট হবে কেন?
আমি কাটা খুলে খেতে পারি না।
লতি বোঝা তো আরো ভালো হইতো।
তাই? আরে পেটে দেবা, মুখে চিবিয়ে খেয়ে নেবা।
মাছ ভালো করে খেতে পারে না।
হ্যাঁ
দাঁত থাকতে বা চিন্তা লাগে নাকি? হুম হুম
দাও ভাত দাও, ভাই ভাত দাও।
হুম ভাত নেবো, এটা খেয়ে নি।
মাছটা দিয়ে খা, তারপরে ভাত দেবো, আবার মাংস দিয়ে খাবো।
আমার দিদি বলছে যে ভাই এসছে, ভাতে আজকে হবে কি না, বলছে আবার ভাত বসাবো। আমি বসা, আজকে দুই ভাই মিলে ভিডিও বানাবো আর চব্য চস্ত করে খাওয়া দাওয়া করবো, একদম জমিয়ে কবজি ডুবিয়ে।
বিকেলবেলা তো মেনু থাকবে।
এই ভিডিও যদি রিয়া দেখে
খাওয়া আছে যতদিন,
হুম
ফাটাফাটা চালাবে।
বেঁচে থাকবো ততদিন।
হ্যাঁ আর খাওয়া
বাঙালি মানুষ, ভাতে মাছে বাঙালি, তার মধ্যে পাতে যদি থাকে ইলিশ মাছ, তাহলে তো কোনো কথাই হয় না, না কোনো কথা নেই।
ভাতে মাছে বাঙালি, আর তো কথাই নেই। না না
চলো একদম লাজবাব।
লাজবাব।
একদম
আবার সব খায়, ওই জন্য বলতে পারি না।
বন্ধুরা, বাটার ইলিশ কে কে খেয়েছো?
কমেন্ট করে জানাবে সবাই,
বলো বলো।
কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে।
হুম হুম হ্যাঁ।
আমরা খাচ্ছি, তোমরাও বাড়িতে করে খাবে, দেখবে কেমন লাগবে।
ঠিক আছে,
আশা করি ভালো লাগবে।
হুম ইলিশ মাছের ডিম কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, ডিমটা দেখাও। এই যে ডিম, আহ সেই সেই।
কি গো তোমার কি গো?
তাহলে ভাত নেবা তো?
হ্যাঁ ভাত তো নেবে, ভাত এখন কিছু আনি আমার, এখনো মাংস আছে, এখনো জামি আছে।
হ্যাঁ গ্রেভি আছে এখন, ইলিশ মাছের গ্রেভি। আবার মাছ নেবে, খাবে আজকে।
ভাত তো নেবে,
যত পারো খাও,
খাওয়া দাওয়া ফিরি আজকে।
খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া আনলিমিটেড।
হ্যাঁ
ও
দিদি রেস্টুরেন্ট, খাওয়া দাওয়ার আনলিমিটেড।
মাছটা সত্যি খুব সুন্দর।
সবাইকে বলো বাড়িতে রান্না করে খেতে,
পুরো ফ্রেশ। তোমরাও বাড়িতে, ও জানি না কীভাবে করলো, তবে ওর কাছে জানবো একটু পরে, তার আগে জানাবো।
তোমাদেরকে জানাবো।
ইলিশ মাছটা খেয়ে নি, দারুণ খেলাম।
আমি আসতে পারি?
হ্যাঁ কই গেলি? ভাত দে।
ভাত দাও, ভাত তো শেষ।
আরে দাঁড়া, গামলাটা নিয়ে আসি।
না, অতিথি আপ্যায়ন করে এরকম করছিস, ভাত ফাত দিবি না?
এই দেখো সঙ্গে বিড়াল চলে এসেছে মাছের গন্ধে, সেন্টে ফ্লেভারে। দেবো বস,
বিড়াল তাই দেবো না।
এই বিড়ালটা আমার জাইমু খুব ভালোবাসে, ওই জন্য বাড়ি ছেড়ে যায় না।
দেবো
দে দিদি দে।
দেবো, বস ওখানে বস, খাবার দেবো।
ওরে কত ভাত, অত নয়, অল্প ব্যাস। আরে বাপ রে, আর না আর না আর না আর না, আগে এটা
তোমাকে দি।
আমি তো নিয়েছি তো, আমি নিলাম তো।
খেয়ে নি। ও নিল তো
আর দেবো?
না আর লাগবে না,
না, ক্যামেরার ফাঁকে ও নিয়ে নিয়েছে।
ও আমি ফাঁকে নিয়ে নিয়েছি,
আর না আর না দিদি, এটা খেয়ে নি, এটা খেয়ে নি।
আমাকে বুড়ো দিয়েছে।
খাবার নষ্ট করলে হবে না।
না নষ্ট অপচয় একদম খারাপ।
কি এবার নাও বাটিটা একদম
খেয়ে নাও এবার নি বাড়িটা। হ্যাঁ সাবাস,
লেভেলে, পুরো লাল লাল ঝাল ঝাল একদম চিকেন কষা।
তা হবে না কষা আমাকে দেখো দেখো চিকেনটা কীভাবে সেদ্ধ হয়েছে, দেখো কীভাবে সেদ্ধ হয়েছে দেখো, একদম গলে গেছে।
দেখো রস এরকম টপ টপ করে পড়ছে, টপ টপ করে পড়ছে, টপ টপ করে। দেখো পুরো একদম লাল লাল ঝাল ঝাল।
দেখো এই দেখো, দেখেছো একদম মাংস হাড় থেকে ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
হাত দিয়ে ছেড়ে গেছে বলছে একদম।
মাখন মাখন বেরোচ্ছে। এক পিস আলু নি, ব্যাস দেখি কেমন হয়েছে, আগে খেয়ে দেখি।
খাও।
আগে ঝোলটাই তো টেস্ট। এটা ভালো হয়েছে।
কেমন ভালো না? চর্বি চর্বি
আহ চলো
সেই সেই
সেই লেভেলের খাওয়া হচ্ছে।
পুরো লাল লাল ঝাল ঝাল। যেমনি মানে সাইজের ছিল তেমনি মাছের টেস্টও আছে।
আর মাংসটা দেখো কীভাবে গলে গেছে, দেখো
গন্ধরাজ লেবু
এই গন্ধরাজ লেবুটা চিটকে নিয়ে আ হা হা হা, সেই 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 সেই।
খেতে খেতে নাক দিয়ে ঘাম ছুটে যাচ্ছে।
ঘামও ছুটে গেছে নাকি নাক দিয়ে। তো ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবা, কমেন্ট করবা। আমার ভাইরাকে কিন্তু আজকে প্রথম নিয়েছি ভিডিওর মধ্যে,
হ্যাঁ একদম কমেন্ট করবে।
কমেন্ট করে জানাবা।
ঘাটা।
ইলিশ বাটার খেলাম, মাছটা সত্যি খুব ভালো, দারুণ মাছ নিয়ে এসছো, দারুণ।
হ্যাঁ মাছ না, মাংসটা ভালো হয়েছে।
না এমনিও দিদি রান্না খুব ভালো করে।
তোমার দিদির কত গুণ আছে?
না, দিদি সত্যি ভালো রান্না করে।
সবাই কমেন্ট করে যাও, জানাবে কি কিরকম গুণ আছে, তাই তো?
হুম হুম
দিদি ভাই আপনার কত গুণ আছে
যারা দিদিকে চেনে তারা জানাবে, আর যারা না চেনে তারা জানাবে কি করে?
চিনবে তো, অনেক লোকই চিনবে।
নাও, এই যে একদম এখানে চিকেন নিয়ে নিয়েছি কিন্তু, এই যে চিকেন আর এই যে ভাত, পুরো এক গাল একদম, এই যে পুরো কোষ ভরে নিয়েছি, আর কোষ ভরে মুখে চালান করে দেবো।
বাই।
ঠাকুমা দিদি এরা তো নিরামিষ খায়, এরা আমিষ খায় না।
নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা।
যেরকম পুকুরে চান করো আর বাড়িতে কলে করো, পুকুরে চান করলে একটা অন্যরকম আমেজ থাকে, খাবার বলো তাই।
হুম
যতই টেবিলে খাও, নিচে বসে খাবার একটা আইটেম থাকে আলাদা।
হুম মাটি হচ্ছে ঘাটি।
হ্যাঁ,
ওটা তুমি।
তো বন্ধুরা,
আমাকে ভাতটা অনেক দিয়ে ফেলছে, আবার পরে দিয়ে দিয়েছি তো ভাতটা বেশি হয়ে গেছে আমার, এত ভাত আমি খেতে পারি না।
তো আমরা খাওয়া দাওয়া করি।
হুম
আমার পিছনে কিন্তু ক্যামেরা ধরে আছে তোমার বৌদিমণি, ও খাওয়া দাওয়া করবে।
হুম একবার দেখে নাও কাকু।
আর দেরি হয়ে যাচ্ছে, প্রায় 3:30 3:45 বাজে এখন, তো দেরি হয়ে যাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া এখানেই, মানে আমি খাওয়া দাওয়া করি, আমার দাদা এখানে খাওয়া দাওয়া করুক।
হুম
তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে।
দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার করবে।
করবে, ফলো করবে, শেয়ার করবে।
চলো টাটা।
টাটা।